আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি আমাদের সবার পরিচিত মেডিসিন এলুমিনাকে নিয়ে। আজকে আমি এলুমিনা নিয়ে আলোচনা করব। এলুমিনার কিছু পরিচয় আপনাদের মধ্যে তুলে ধরব। এর মধ্যে অন্যতম যে পরিচয়টা, আমি তার মনের কথা বলবো। এর আগে কিছু কথা বলবো। আপনি দেখেন, আমাদের বিজ্ঞ স্পিকাররা এই অর্গানন মেডিসিন থেকে আমার পূর্ব বক্তা আরিফ স্যার পর্যন্ত সবাই কিন্তু মনের গুরুত্ব দিচ্ছে, তাই না? তো আমার যে সবসময় আমি মন নিয়ে আলোচনা করব কার? এলুমিনার। তাহলে আমাদের আজকের ঔষধের নাম এলুমিনা। তার সমনাম কি কি সমনাম আছে? Alumina hydroxide, alumina trihydrate, aluminium oxydatum, argilla, খাঁটি কাদা মাটি। বুঝতে পারছেন? অনেকে হয়তো এই কাদা মাটির কথা কোনোদিন দেখেন নাই, শুনেন নাই যে খাঁটি কাদা মাটির থেকে আমাদের ঔষধ তৈরি হয়। উৎস, ইহা একটি খনিজ ঔষধ। এই কাদা মাটিটা এর একটা খনিজ সম্পদ। পরীক্ষক বা প্রুভার ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। কাতরতা, আমাদের এলুমিনা শীতকাতর। এখন যে আমার উপর নির্ধারিত যে আলোচ্য বিষয়, এটা নিয়ে আমি আলোচনা করতেছি। এখন আমি এলুমিনার মনের কথা আপনাদের কাছে শেয়ার করব, অর্থাৎ মানসিক লক্ষণ। এক নম্বরে দুঃখমনা ক্রন্দনশীল। এই দুঃখমনা ভাবটি নিদ্রার পর জাগরণে বিশেষভাবে বৃদ্ধি পায়। যখন এলুমিনার রোগী নিদ্রিত অবস্থায় থাকে, নিদ্রিত অবস্থায় হতে যখন জাগরণ করে, তখন এই লক্ষণটা বিশেষভাবে বৃদ্ধি পায়। কোন ভাবটা? দুঃখমনা এবং ক্রন্দনশীল। 2 নাম্বার, মনের ধীরগতি। তার মনের যে গতিটা খুব স্লো, খুবই ধীর। 3 নাম্বার, হয়তো সে পাগল হয়ে যাবে এমন ভয় হইতে থাকে। এলুমিনা রোগীর মনের মধ্যে সবসময় সে ভাবে, মনে করে আমি মনে হয় পাগল হয়ে যাব, আমি মনে হয় পাগল হয়ে যাব। এই ভয়টা তার মধ্যে খুব ভালোভাবেই কাজ করে। 4 নাম্বার, সময় খুব ধীরে কাটে, ধীরে ধীরে কাটে। আমরা এর পূর্বে জানলাম না মনের ধীরগতি, বাস্তবেও সে মনে করে তার সময় একবারে কাটেই না, ধীরে ধীরে কাটতেছে। সে 1 ঘন্টাকে মনে করে এটা অর্ধেক দিন। বুঝতে পারছেন, সময় যায় না। নাম্বার 5, ছুরি অথবা রক্ত দর্শনে আত্মহত্যা করার প্রবণতা। যদি সে ছুরি দেখে, অর্থাৎ ধারালো অস্ত্র দেখে, সে খুব আতঙ্কিত হয়ে যায়, অসুস্থ হয়ে যায় এবং রক্ত দর্শনে সে আত্মহত্যা করতে চায়। এই যে কোরবানি গেল, যদি অ্যালুমিনার রোগী হয় তো কখনো কোরবানির সামনে, পশু কোরবানি দিচ্ছেন আর সামনে যাবে না, কারণ রক্ত দর্শনে, রক্ত দেখলে তার মন চায় সে আত্মহত্যা করতে। নাম্বার 6, আরোগ্যের বিষয়ে নৈরাশ্য ভাব, অর্থাৎ তার যে অসুস্থতা সেই বিষয়ে তার কোনো আশা নাই, ভরসা নাই, নৈরাশ্য ভাব। নাম্বার 7, মনে হয় তার মুখমণ্ডলে মাকড়সার জাল জড়িয়ে আছে, এই জন্য কি করে সে বারে বারে এইভাবে এইভাবে মুখমণ্ডলে সে কি করে হাত দিয়ে মুছতে থাকে। কেন এরকম করেন, কেন এরকম করেন? চিকিৎসক আপনি প্রশ্ন করলেন, উনি বলবে ডাক্তার সাহেব আমার মনে হয় মাকড়সার জাল আটকে আছে, জড়াই আছে। তাহলে যখন এই লক্ষণটা দেখবেন তখনই ভাববেন আপনার এই রোগীটা হয়তো অ্যালুমিনার হইতে পারে। আরো অন্যান্য লক্ষণ আছে, ওইগুলা যখন তার মধ্যে পাবেন তখনই সিদ্ধান্ত নেবেন এটা অ্যালুমিনা কিনা। নাম্বার 8, মেজাজ খুব খিটখিটে, মেজাজ খুব খিটখিটে। নাম্বার 10, 8 নাম্বার বলছি, তাহলে 9 নম্বরে আমরা বলি, 9 নম্বর হলো অসহ্য মানসিক ক্লান্তি যা সহ্য করার মতো না। 10, প্রত্যেক বস্তু বা বিষয়ের খারাপ অংশটি দেখে। বুঝতে পারছেন বিষয়টা? যেই কোনো বিষয়, যেই কোনো বস্তুর তার চোখের সামনে ভালো অংশটা পড়ে না, প্রত্যেক বস্তুর বা বিষয়ের খারাপ অংশটাই তার চোখে পড়ে, এটা নিয়ে সে মন্তব্য করে, এটা নিয়ে অসন্তুষ্ট, এটা নিয়ে ঝগড়া করে। কিন্তু এই ব্যক্তিটার যে আরো অনেক ভালো গুণ আছে, ওইটা অ্যালুমিনার চোখে ধরা পড়বে না। একটা বস্তু আছে, এটার খারাপ অংশটাই সে দেখবে, কিন্তু যে চমৎকার একটা অংশ আছে ওই পিঠে, এটা তার দর্শনে আসবে না। 11 নাম্বার, অনেক সময় চেনা পথ অচেনা মনে হয়। অনেক সময় চেনা পথ অচেনা মনে হয়, এমনকি নিজের নামটি পর্যন্ত ভুলে যায়। আমরা ফৌজদারিতে যারা সবসময় কলেজে আসি, ডেলনি রুট দিয়ে আসি না, প্রতিদিনই আসি। যখনই সে অ্যালুমিনায় আক্রান্ত হবে, এই চেনা পথটাও তার কাছে অচেনা মনে হবে। তার সহপাঠীকে, তার বন্ধুকে জিজ্ঞেস, কোন দিক দিয়ে যাইতেছ, কোন রাস্তা দিয়ে যাইতেছ, আরে কি বলো, তুমি না প্রতিদিন কলেজে আসতেছো এই রুটে? সে কোন না, চিনতে পারতেছি না। তাকে কেউ জিজ্ঞেলে যে আপনার নাম কি, আমরা কারোর সাথে যদি পরিচয় হয় সালাম বিনিময় করি, কুশলাদি বিনিময় করি, সালাম বিনিময়ের পরেই নিজের নামটা দিই। যদি সুযোগ থাকে আমার পেশা, অবস্থান এটাও বলি, এরপরে অন্যটা জানতে চাই। যখন সে কারোর সাথে পরিচিত হবে দিয়ে আর নিজের নাম বলতে পারতেছে না, this is alumina. এই জিনিসটা খেয়াল রাখবেন। 12 নাম্বার সুন্দর একটা লক্ষণ, মনে হয় সে যেন সে নয়। বুঝতে পারছেন? মনে হয় সে যেন সে নয়। এটা কি? যেমন ফরহাদ, ফরহাদ যদি অ্যালুমিনা হয়, ফরহাদ মনে করবে আমি মনে হয় ফরহাদ না, আমি তো কি। কিন্তু আমি যদি মনে করি যে এটা ওই ফরহাদ না, এটা তো কি, তখন কিন্তু অ্যালুমিনা না, এটা নিজে কিনি। বুঝছেন নি বিষয়টা? মনে হয় সে যেন সে নয়। 13 নাম্বার, এটা একটা মজার লক্ষণ, কোনো কথা বলতে গেলে ধারণা করে অন্য কেহ তা বলতেছে। এটা একটা অদ্ভুত লক্ষণ না? সে কথা বলতেছে, আমি এখানে বক্তব্য দিতেছি, এলুমিনা নিয়ে কথা বলতেছি, এলুমিনার মনের কথা বলতেছি, আর আমি যদি এলুমিনা আক্রান্ত হই, আমি মনে করব আমি মহিউদ্দিন এটা বলতেছি না, মনে হয় আমরা রেজাউল করিম স্যারে বলতেছি। বিষয়টা ক্লিয়ার? এখন আসেন 14 নাম্বার। যদি কোনো জিনিস দেখে, কে দেখে? সে যদি কোনো জিনিস দেখে মনে করে উহা অপরে দেখিয়াছে, ওই কথা বলার মতো নেই। বুঝতে পারছেন বিষয়টা? সে কোনো জিনিস দেখলে, দর্শন করলে মনে করবে সে তার নিজের চোখে দেখে নাই, এটা অপরের চোখে দেখিয়াছে। নাম্বার 15, লিখিবার বা কথা বলিবার সময় ভুল কথা ব্যবহার করে, মারাত্মক আপত্তিকর কথা লিখে ফেলে, বলে ফেলে এলুমিনা। তার স্বজনরা, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানে সে তারও অবাক হয়ে যায়, এরকম করার কথা তো না, উনি কিভাবে এই ধরনের কথাটা লিখলো, অথবা এই সভার মধ্যে এই এত মানুষের সামনে এই ধরনের আপত্তিকর কথা বলে ফেললো এলুমিনা। নাম্বার 16, চিন্তা করতে খুব কষ্ট হয়। এলুমিনার রোগী চিন্তা ভাবনা ওইভাবে করতে পারে না। নাম্বার 17, অনৈচ্ছিকভাবে কাঁদে। কাদার তো একটা কারণ থাকতে পারে, হাসারও যেমন একটা কারণ আছে, কাদার কারণ আছে না? এমনিতে কি চোখ দিয়ে পানি পড়বে, জল পড়বে? এলুমিনার এমনিতেই পড়বে, এটা আমরা খেয়াল রাখব। নাম্বার 18, এলুমিনা আশঙ্কা করে নিজের যুক্তি বুদ্ধি বুঝি হারিয়ে ফেলবে। বুঝতে পারছেন? এলুমিনার এই যে আমি পূর্বের লক্ষণগুলো বললাম, এরপরে এলুমিনার রোগী মনে করে, অর্থাৎ আশঙ্কা করে, খুব আশঙ্কা করে, যেমন সে মনে হয় পাগল হয়ে যাবে, আবার সে আশঙ্কা করে তার মনে নিজের যত যুক্তি বুদ্ধি আছে সবগুলা হারিয়ে ফেলবে, বিলুপ্ত হয়ে গেছে। নাম্বার 19, মৃত্যুকে ভয় পায়। মৃত্যুকে ভয় পায়, যদিও আত্মহত্যার চিন্তা করে।
ধরেন সে ধারালো অস্ত্র দেখলো বা রক্ত দেখলো কোনো দুর্ঘটনার, অ্যাক্সিডেন্টের, তখন তার মনের মধ্যে কি হয়? আত্মহত্যা করার প্রবণতা সৃষ্টি হয়। কিন্তু সে আত্মহত্যা করতে পারে না, কারণ কি? সে মৃত্যুকে ভয় পায়। সে ওই জায়গায় গিয়ে আবার ফেরত আসে, সে মৃত্যুকে ভয় পায়। নাম্বার 20, সকালবেলা ঘুম ভাঙার পর মানসিক লক্ষণগুলি আরো খারাপ হতে থাকে। তার যে এই মানসিক সমস্যা, তা আমরা যে লক্ষণগুলো দেখলাম ওইগুলা বেশিরভাগই অস্বাভাবিক। এই লক্ষণগুলা কখন বেশি থাকে? সকালবেলা যখন সে ঘুম থেকে ওঠে তখনই তার এই লক্ষণগুলি বেশি তার মধ্যে দেখা দেয়। এর মধ্যে ওই যে তার এই ক্রন্দনশীলতা, এরপরে দুঃখ মনা, ঘুম থেকে উঠলে দেখবেন তার মনটা বা মুখটা, মুখমণ্ডলটা দেখলেই দেখবেন মনে হয়তো এই পুরা রাতে কার সাথে মনে হয় কোনো বড় ধরনের ঝগড়া করেছে অথবা কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, কারো দ্বারা আক্রান্ত হয়েছে। কারণ এই মুখমণ্ডল, এই ফেস হলো হৃদয়ের আয়না। আপনার হৃদয়, আপনার হার্ট কতটা প্রাণবন্ত, কতটা সুস্থ, তা আপনার মুখমণ্ডলেই প্রকাশিত হয়। এটা দেখলেই বোঝা যায় যে এই লোকটা সুখী না দুঃখী। তো সকালবেলা ঘুম থেকে উঠলেই বোঝা যায় এলুমিনা মুখটা খুব ভার হয়ে আছে, মনটা দুঃখ ভারাক্রান্ত। এটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর। সর্বশেষ মানসিক লক্ষণ বা মনের কথা 21 নাম্বার হলো সারাক্ষণ নানাবিধ কাল্পনিক বিপদের কথা ভাবতে থাকে। সারাক্ষণ যতক্ষণ জাগ্রত থাকে, জেগে থাকে, সব সময় কাল্পনিক, বাস্তবে তার এই ধরনের অসুবিধা নাই, বিপদ নাই, কিন্তু নিজের কল্পনার জগতে নিজের বিপদকে নিয়ে সামনে রাখে আর এই জন্য এটা নিয়ে ভাবতে থাকে। এই ভাবার কারণে তার সবসময় কি দুঃখ মনা। আর বলছিলাম দুঃখ মনা ভাবটা থাকবে কখন? ঘুম থেকে জাগ্রত হবার পর। তো আপনাদের সবাইকে আগামী ঔষধের আলোচনা শোনার আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্যতা মানে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।